Al-Ma'un ক্ষুদ্রতম সদয়তা হল কুরআনের একশো সাত নম্বর সূরা। এটি একটি মক্কী সূরা, যে সূরার নাম তার শেষ আয়াত থেকে নেওয়া হয়েছে। সূরাটি একটি প্রশ্ন দিয়ে শুরু হয়,
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين.
তুমি কি দেখেছ তাকে যে পরকালের কর্মফলকে মিথ্যা মনে করে? সে তো ওই ব্যক্তি যে এতিমকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয় এবং সে অভাবগ্রস্তকে খাদ্যদানে উৎসাহ প্রদান করে না। এই আয়াতগুলো বোঝায় যে যদি আপনি আখিরাতের বিশ্বাসী হন, তাহলে দুর্বল এবং গরিবদের প্রতি আপনার আচরণ সেই বিশ্বাসের প্রতিফলন হওয়া উচিত। এরপর বলা হয়,
فويل للمصلين.
অতএব দুর্ভোগ সেসব নামাজির যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর। এর মানে হলো যারা নামাজের প্রতি মনোযোগী নয় এবং জীবনের অন্যান্য বিষয় যেমন আল্লাহর প্রতি আন্তরিক নিষ্ঠার চেয়ে অর্থ উপার্জনকে বেশি গুরুত্ব দেয়,
الذين هم عن صلاتهم ساهون. الذين هم يراءون ويمنعون الماعون.
যারা তা লোক দেখানোর জন্য করে এবং ছোটখাটো সাহায্য বা নিত্য ব্যবহার্য বস্তু অন্যকে দেয়া থেকে বিরত থাকে, এমনকি একটি ক্ষুদ্রতায়তন সরঞ্জাম যা দিলে তাদের কোনো খরচা হবে না। এই সূরার মূল শিক্ষা হলো সর্বদা উদার এবং দয়ালু হওয়া, এমনকি প্রয়োজনকারী ব্যক্তিকে সবচেয়ে ক্ষুদ্রতম সহায়তা করে তাদের প্রতি সহানুভূতি দেখানো এবং প্রতিটি নামাজ আন্তরিকভাবে ও মনোযোগ দিয়ে করলে আমরা আরও ভালো মানুষ হতে পারব। এরকম আরও ভিডিও তৈরি করতে আমাদের ওয়েবসাইটে গিয়ে সহযোগিতা করুন। ধন্যবাদ।